নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সব থেকে বড় যে কথাটা বলার জন্য আজকে সই করলাম, দক্ষিণ ভারতীয় ফুটবলার আজকে ইস্টবেঙ্গল ক্লাবে সই করে দিলেন। সাইড ব্যাক নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল সেই সমস্যাটার আপাত সমাধান হলো, পুরোপুরি সমাধান হয়েছে বলবো না, আমি আসছি সে প্রসঙ্গে। তার আগে যে কথাটা বলতে হয়, কলকাতা লিগে আজকে ইস্টার্ন রেলওয়েকে 3-0 গোলের ব্যবধানে ইস্টবেঙ্গল ক্লাব পরাজিত করল। সেটা কোনো বড় কথা না, ইস্টার্ন রেলকে ইস্টবেঙ্গল ক্লাব হারাবে, শক্তির বিচারে ইস্টবেঙ্গল ক্লাব অনেক এগিয়েছিল, এটা বিশেষ কোনো কৃতিত্ব বলে আমি অন্তত মনে করি না। তবে জিসেনটিকে দ্বিতীয় যে গোলটা করেছেন সেটা এক এবং অনবদ্য। আস্তে আস্তে করে তিনি এমন একটা পারফরমেন্স তুলে ধরতে চলেছেন যেটা সত্যি করে ইস্টবেঙ্গল যে পরিকল্পনা, যে জুনিয়র দল থেকে ফুটবলার নিয়ে সিনিয়র দলকে সমৃদ্ধ করব, সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে তৈরি হচ্ছে। আমি সে প্রসঙ্গে বাদ দিয়ে সব থেকে বড় আজকে যে কথাটা বলবো, যে দক্ষিণ ভারতীয় একজন ফুটবলার ইস্টবেঙ্গল ডিফেন্সের দুরাবস্থা। গতকাল মোহনবাগান 6-0 গোলে হারিয়ে দিয়েছে ওই বায়ুসেনা বাহিনীকে। মোটামুটি দুটো ম্যাচ খেলে মোহনবাগান এই মুহূর্তে গ্রুপের টপে রয়েছে। শেষ ম্যাচ ডার্বি ম্যাচ আগামী 18ই আগস্ট, সেটা ড্র করতে পারলেও ইস্টবেঙ্গল ক্লাবকে পেছনে ফেলে মোহনবাগান চলে যাবে নকআউটে। 6 পয়েন্ট পেয়ে ইস্টবেঙ্গল ক্লাবও অবশ্যই নকআউটে যাবেন, সে তো পরের কথা বন্ধু। কিন্তু তুল্যমূল্য যদি বিচার করা হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, যে ডার্বির আগে ইস্টবেঙ্গল বা মোহনবাগান কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, একটু হলেও মোহনবাগানকে এগিয়ে রাখতে হবে দলগত শক্তির বিচারে। এটা শোনা মাত্র অনেকেই বলবেন যে আপনি মোহনবাগান সমর্থক বোধহয় তাই বলছেন। না বন্ধু, নিরপেক্ষতা দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি যে মোহনবাগান কিন্তু কাগজে কলমে অন্তত এগিয়ে রয়েছে। আমি আবারও বললাম, কাগজে কলমে এগিয়ে আছে, আসল খেলাটা হয় বন্ধু মাঠে। সেদিন মোহনবাগান ড্র করলেও কিন্তু তারা নকআউট পর্বে চলে যাবে। ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু নকআউটে যেতে গেলে জিততেই হবে। দেখা যাক বন্ধু কে কি হয়, আমি এই বিষয়ে বিশেষ কথা বলবো না এই মুহূর্তে। তবে সব থেকে যে বড় কথাটা বলার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করলাম দুদিন পরে, আমার অগণিত ইস্টবেঙ্গল অনুরাগী আমাকে বলেছেন যে আপনি কেন দুদিন ভিডিও করেননি। করিনি কিছু ব্যক্তিগত অসুবিধার কারণে, আপনাদের কাছে আমি সশ্রদ্ধভাবে ক্ষমা প্রার্থনা করে নেব। তবে আজকে একটা কথা বলে দিই বন্ধু, দক্ষিণ ভারতীয় ফুটবলার ভিগনেশকে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু নিজেদের দলে নিয়ে নিয়েছে। তিনি মূলত লেফট ব্যাক পজিশনে খেলেন। আজকে যদি কলকাতার লিগের দিকে তাকান, সেখানে দেখা যাবে হীরা মণ্ডল নেমেছিলেন, পুরো 90 মিনিট তাকে রাখার ঝুঁকি বিনো জর্জ নেননি। কেন নেননি?
আসলে পুরো 90 মিনিট খেলার মতো অবস্থায় আদৌ বোধহয় হীরা মণ্ডল নেই, যদিও দ্বিতীয় গোলটার ক্ষেত্রে হীরা মণ্ডলের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। আরেকজন ফুটবলার সম্পর্ক বলতে হবে সার্থক গোলেই। আমার মনে হয় ইস্টবেঙ্গলই বোধ হয় এই পৃথিবীর বা বাংলার বা ভারতের একমাত্র ব্যতিক্রমী দল যারা এইসব ঠোঁটকাটা জগন্নাথ ফুটবলারকে প্রশ্রয় দেয়। কেন প্রশ্রয় দিচ্ছে, কোন স্বার্থে দিচ্ছে, কোন রাজনৈতিক কারণে? হ্যাঁ বন্ধু, অনেক কারণ আছে, কিন্তু রাজনৈতিক কারণ থাকতে পারে। কথা হয়েছিল কি যে এরা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে আসবে। ইস্টবেঙ্গল রিজার্ভ দল তো ভালো পারফরমেন্সই করছে, তাহলে কি আমরা ইন্ডিয়ান সুপার লিগের দলে হীরা মণ্ডলের মতো পরিত্যক্ত, অনেকটা কোনোরকম সূর্য মন্দিরের মতো পরিত্যক্ত ফুটবলারকে নেব? সার্থকগুলোই কি নেব? যদিও গত মরশুমে চেন্নাই এফসির হয়ে এই সার্থকগুলোই কিন্তু একটা লড়াকু ফুটবল আমাদের সামনে উপহার দিয়েছেন। তার আগের মরশুমে তিনি ইস্টবেঙ্গল ক্লাবে ছিলেন এবং ইস্টবেঙ্গল ক্লাবকে ডুবিয়েছেন। অবশ্য তিনি ডোবাতে পারেন, ইস্টবেঙ্গল তার পরিবর্তে হিসেবে যাকে নিয়েছেন মোহাম্মদ রাকিব, তিনিও মানে সেই একই অবস্থা, তার দোষে আগের ম্যাচে গোল খেয়েছে। দুটো ম্যাচে ইস্টবেঙ্গল ক্লাব এমন দলগুলোর বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল, বিদেশিবিহীন, না আছে লেজ, না আছে ছোবর, কিছুই নেই। ছোবর বলতে আমি ছোবলের কথা বললাম। এসব দলের বিরুদ্ধে মস্তিষ্কে ইস্টবেঙ্গল ক্লাব জিতেছে। পরের ম্যাচটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে। শক্তির নিরিখে কাগজে কলমে তারা কিন্তু, সত্য কথাটা বলতেই হয় বন্ধু, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে ইস্টবেঙ্গল ক্লাবের থেকে অনেকটা এগিয়ে। যাদেরকে হারাতে ইস্টবেঙ্গল ক্লাবের প্রায় প্রাণান্তকর অবস্থা হয়েছিল, তাদেরকে দাঁড় করিয়ে 6-0 গোলে মোহনবাগান জিতেছে। পরের ম্যাচটা ড্র করলেই তা চলে যাবে নকআউট পর্বে। ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে বন্ধু ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু অত্যন্ত সতর্ক হতে হবে মোহনবাগানের বিরুদ্ধে। আমি মোহনবাগান বলে চির প্রতিদ্বন্দ্বী বলে বলছি না, কোন শক্তিশালী দলের বিরুদ্ধে এ মরশুমে এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাব মুখোমুখি হয়নি। অনুশীলন ম্যাচ বলুন বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ বলুন, সেখানে মুখোমুখি হয়েছে নিজেদের থেকে অত্যন্ত পিছিয়ে থাকা দলের বিরুদ্ধে। হ্যাঁ, ইস্টবেঙ্গলের পক্ষেও একটা কথা বলার আছে, তারা তাদের পূর্ণ শক্তি নিয়ে নামতে পারেনি বা নামেনি। ক্লেটন সিলভাকে কি পরের ম্যাচে পাওয়া যাবে? আগের দিন রিজার্ভ বেঞ্চে তিনি আলো করেছিলেন। আমার তো মনে হয় না কোচ কার্লোস কুয়াদ্রাত এত বড় মরশুমের জন্য ঝুঁকি নেবেন। তার থেকে বড় কথা বন্ধু, যে মোহনবাগানের বিরুদ্ধে খেলার আগে আগামী 14ই আগস্ট ইস্টবেঙ্গলকে এএফসি কাপ টু টায়ারের এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে এমন একটা কঠিন প্রতিদ্বন্দ্বীর সামনে পড়তে হবে।
সেটা রীতিমতো ইস্টবেঙ্গল ক্লাবের এক দশকের ইতিহাসে প্রথমবার। তার কারণ ইস্টবেঙ্গল কবে যে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে সেটা বোধহয় এ প্রজন্ম জানে না, জানবে কি করে দেড় দশকেরও বেশি সময় আগে। তবে হ্যাঁ, ইস্টবেঙ্গল ক্লাবের একটা চিরাচরিত ঐতিহ্য আছে, তারা বিদেশি দলের বিরুদ্ধে দুর্দান্ত খেলে, প্রত্যেকটা ভারতীয় দলের তুলনায় তাদের সাফল্য অনেক অনেক বেশি। এটাই একমাত্র সম্বল। ওই সাফল্যটাকে সম্বল করে কোচ কার্লোস কুয়াদ্রাত দিমিত্রিয়াসকে মাঠে নামাননি, কার্লোস কুয়াদ্রাত ক্লেটন সিলভাকে নামাননি, ছটা বিদেশিকে নামানোর মতো ক্ষমতা তার নেই। তার কারণ ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি এখন বিজয়ার বিসর্জনে আছেন, তিনি কবে আসবেন সেগুলোকে নিয়ে রীতিমতো প্রশ্ন উঠবে। সব মিলিয়ে ঝুলিয়ে ইস্টবেঙ্গল ক্লাব মোহনবাগানকে হারাতে পারবে কি, অত্যন্ত বড় প্রশ্ন আমাদের আপনাদের উদ্দেশ্যে।